সাংস্কৃতিক সংস্থা গান গাই আমরা সবাই একসাথে থেকে সাতাশে মার্চ নলিনী গুহ সভাঘরে গান, নাচ, আবৃত্তি, শ্রুতিনাট্য, গীতি আলেখ্য পরিবেশনের মধ্যে দিয়ে এক অনবদ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। প্রত্যেক অংশগ্রহণকারী ও গুণীজনদের সম্বর্ধনা প্রদান করা হয়। অনামী শিল্পীদের উৎসাহ প্রদানই অনুষ্ঠানের অন্যতম উদ্দেশ্য বলে জানান সংস্থার প্রতিষ্ঠাতা কৃষ্ণেন্দু সরকার।
আর প্রায় পল্লী চেনেন আপনার স্বপ্ন সুন্দরীকে?
না। না না না, পাইনি। কোথায় পাবো? আপনার সাথে যার দেখা করার ডেট, টাইম সব কি ফিক্সড হয়ে গেছে?
থেকে যাও, সেই বিলম্ব তব স্বর্গের হবে না কোনো ক্ষতি।
অভিনব বলে যেন মনে হয়। বিদায়ের ক্ষণে এইসব চিরপরিচিত বন্ধুগণে পলাতক প্রিয়জনে বাঁধিবার তরে করিছে বিস্তার সবে ব্যগ্র স্নেহ ভরে।
নিয়ে শুরু করেছিলাম তিন মাস এগারো দিনের দিন, আজকে দুশো চুয়াত্তর জন। ইতিমধ্যে আমরা দুটো অনুষ্ঠান করেছি, আঠেরোই ফেব্রুয়ারি এবং সাতাশে মার্চ। দুটি কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান, নাচ ছিল, গান ছিল, কবিতা ছিল, শ্রুতিনাটক ছিল, গীতি আলেখ্য ছিল, কোলাজ ছিল।
এই অনুষ্ঠান করার উদ্দেশ্য কি আপনার?
এই অনুষ্ঠান করার উদ্দেশ্য হচ্ছে যে যারা যারা কৃতি অথচ সামনের দিকে তারা আসতে পারেনি বা তারা আলোতে আসতে পারেনি, তাদেরকে সামনে নিয়ে আসা। অনুষ্ঠান আমাদের হবে ওকাকুরা মঞ্চে, সিটি সেন্টার সল্টলেক। ডেটটা আমরা এখনো পাইনি, হয় ন তারিখে, নাহলে ষোলো তারিখ, নাহলে তেইশ তারিখে জুন মাসে হবে।
আপনার নামটা বলুন।
আমার নাম কৃষ্ণেন্দু সরকার, আমি কৃষ্ণেন্দু গোপী সরকার। গান গাই আমরা সবাই একসাথে থেকে গ্রুপের ফাউন্ডার অ্যাডমিন। আমার সঙ্গে বিভিন্নভাবে সহযোগিতা করে অলকা চক্রবর্তী, রিমাশ্রী বিশ্বাস, সোনালী রায়, সুপর্ণা পাল, মিঠু পুরকায়েত এবং আরও অনেকে।
ধন্যবাদ, ধন্যবাদ।